শ্রীমদ ভাগত গীতার প্রথম ধায় বিষাদ্য ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন হে সঞ্জয় ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানুষই সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্রেরা তারপর কি করল সঞ্জয় বললেন হে রাজন পাণ্ডবদের শূন্য শয্যা দর্শন করে রাজা দুর্যোধন দনাচার্যের কাছে গিয়ে বললেন হে আচার্য পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রৌপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে বেচুর আকারে রচনা করেছে সেই সমস্ত সেনাদের মধ্যে অনেকে ভীম ও অর্জনের মতো বীর ধনুদ্ধারী রয়েছেন এবং যজোদান ও দ্রৌপদের মতো মহাযোদ্ধাও রয়েছে সেখানে দৃষ্টিকেতু চেকিতান কাশিরাজ পুরুজিত কুন্তিভুজ ও শৈশবের মতো অত্যন্ত বলবান যোদ্ধারাও রয়েছেন সেখানে রয়েছেন অত্যন্ত বলবান চুজামু প্রবল পরাক্রমশালী উত্তম সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রকন এইসব যোদ্ধারা সকলেই এক একজন মহাকারী হে দ্বিজত্ব আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতি সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছে আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি সেখানে রয়েছেন আপনার মতোই ব্যক্তিগতশালী বিস্ম কর্ণা অশ্বদাম বিকর্ণ ও সংগতির পুত্র পরিশ্রমা যারা সর্বদা সংগ্রামের বিজয়ী হয়ে থাকেন এছাড়া আরও বহু সেনানায়ক রয়েছে যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত তারা সকলেই নানা প্রকার অশ্বশাস্ত্রী সজ্জিত এবং তারা সকলেই সামরিক বিজ্ঞানে বিশার আমাদের সৈন্যবল অপরিমিত এবং আমরা পিতামহ বিষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত কিন্তু বিমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত এখন আপনার সকলেই সেনাবিদ্যুর প্রবেশ নিজ গুরুত্বপূর্ণ স্থানে স্থিত হয়ে পিতামহ বিষ্মকে সর্বত্রভাবে সাহায্য প্রদান করুন তখন পুরুবংশের পৃত্ত পিতামহ বিস্ম দর্যোধনের হস্য উৎপাদনের জন্য সিংহের মতো অতি উচ্চদানের তার বাজালেন তারপর সঙ্কেরি প্রণব আনক টাক ও গুমুক সিংহাসমূহ হঠাৎ একত্রিতে ধনিত হয়ে এক তমুল শব্দের সৃষ্টি হল অন্যদিকে শত অশ্বযুক্ত এক দিব্যরতে স্থিত শ্রীকৃষ্ণ ও অর্জুন উভয়ে তাদের দ্বীপ শঙ্ক বাজালেন তখন শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য নামক তার শঙ্ক বাজালেন অর্জুন বাজালেন তার দেবদত্ত নামক শঙ্ক এবং বিপুল ভজন প্রিয় ভীম কর্মা ভীম বাজালেন পণ্ড নামক তার ভয়ঙ্কর পুত্র মহারাজ তুতিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্ক বাজালেন এবং নকুল ও সহদেব বাজালেন সুবুষ ও মণিপুষ্প নামক শঙ্ক হেমরাজ তখন মহাদুমুত্তর হাসিরাজ, প্রবুল যুদ্ধ শিকন্ডী দৃষ্টিতন্য বিরাট অপরাজিত সাত্বিক দ্রৌপদ দ্রৌপদীর পুত্রগণ সুভদ্রার মহাপবান পুত্র এবং অন্য সকলে তাদের নিজ নিজ পৃথক শঙ্ক বাজালেন শঙ্কনী সেই প্রচণ্ড শব্দ আকাশ ও পৃথিবী করে তীতরাষ্ট্রের পুত্রদের হৃদয় সেই সময় পাণ্ডব পুত্র অর্জুন হনুমান চিহ্নিত পতাকা শোভিত হ্রদে অধিষ্ঠিত হয়ে তার তুলে নিয়ে স্বর নিক্ষেপ করতে প্রস্তুত হলেন হে মহারাজ ধীতরাষ্ট্রির পুত্রদের সময় শয্যায় বিনস্ত দেখেই অর্জুন তখন শ্রীকৃষ্ণকে এই কথাগুলি বললেন অর্জুন বললেন হে অযুক্ত তুমি উভয় পক্ষের সেনাদের মাঝখানে আমার রথ স্থাপন করো যাতে আমি দেখতে পারি যুদ্ধ করার অভিলাষী হই তারা এখানে এসেছে এবং এই মহা সংগ্রামী আমাকে তাদের সঙ্গে যুদ্ধ করতে হবে ধৃতরাষ্ট্রের দুবুদ্ধি সম্পূর্ণ পুত্রকে সন্তুষ্ট করার বাসনা করে যারা এখানে যুদ্ধ করতে এসেছে তাদের আমি দেখতে চাই সঞ্জয় বললেন হে বরত বংশধর অর্জুন কর্তৃক এভাবে আদিষ্ঠিত হয়ে শ্রীকৃষ্ণ সেই অতি উত্তম রত্তিক চালিয়ে নিয়ে উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে রাখলেন প্রমুখ পৃথিবীর অন্য সমস্ত নিব্রতিদের সামনে ভগবান ঐশ্বিক বললেন হে পার্থ এখানে সমবেত সমস্ত কৌরবদের দেখ তখন অর্জুন উভয় পক্ষের সেনাদলের মধ্যে পিতৃব্য পিতামহ আচার্য মাতুল ভাতা পুত্র পুত্র শ্বশুর মিত্র ও শুভাকাঙ্ক্ষীদের উপস্থিত দেখতে পেলেন যখন কুন্তিপুত্র অর্জুন সকল রকমের বন্ধু ও আত্মীয় স্বজনের যুদ্ধ ক্ষেত্রে অবস্থিত দেখলেন তখন তিনি অত্যন্ত কৃপাদৃষ্টি ও বিষণ্ণ হয়ে বললেন অর্জুন বললেন হে প্রিয়বর কৃষ্ণ আমার সমস্ত বান্ধব ও আত্মীয় স্বজনদের এমনভাবে যুদ্ধবিলাসী হয়ে আমার সামনে অবস্থান করতে দেখে আমার অঙ্গ প্রতঙ্গ অবশ হয়ে যাচ্ছে এবং মুখ সূক্ষ্ম হয়ে যাচ্ছে আমার সর্বশরীর কঙ্কিত ও রোমাঞ্চিত হচ্ছে আমার হাত থেকে কান্তি বসে পড়ছে এবং ত্বক যেন চলে যাচ্ছে হে কেশব আমি এখন আর স্থির থাকতে পারছি না আমি আত্মবিস্মিত হচ্ছি এবং আমার চিত্ত উদ্ভ্রান্ত হচ্ছে হে কেশি দানবহন শ্রীকৃষ্ণ আমি কেবল অমঙ্গল অমঙ্গলসূচক লক্ষণ সমূহ দর্শন করছি হে কৃষ্ণ যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধন করা শ্রেয়কর দেখছি না আমি যুদ্ধে জয়লাভ চাই না রাজ্য এবং সুখ কামনা করি না হে প্রবিন্দু আমাদের রাজ্যে কি প্রয়োজন আর সুখ বা জীবন ধারণেরই বা কি প্রয়োজন যখন দেখছি যাদের জন্য রাজ্য ও সুখ সুখের কামনা তারা সকলে এই রণক্ষেত্রে আজ উপস্থিত হে মধুসূদন যখন আচার্য পুত্র, পিতামহ মাতুল শ্বশুর পুত্র শালক ও আত্মীয় স্বজন সকলেই প্রাণ ও ধনান্তির আশা পরিত্যাগ করে আমার সামনে যুদ্ধে উপস্থিত হয়েছে তখন তারা আমাকে বধ করলেও আমি তাদের হত্যা করতে কেন হে সমস্ত জীবের প্রতিপালক জনার্থন পৃথিবী তো এমন নেই এমনকি সমগ্র ত্রিভুবনের বিনিময়েও আমি যুদ্ধ করতে প্রস্তুত নই ধৃতরাষ্ট্রের পুত্রদের নিধন করে কি সন্তোষ আমরা লাভ করতে পারব এই ধরনের আত্মীয়দের বধ করলে মহাপাপ আমাদের আচন্ন করবে সুতরাং বন্ধু বান্ধব সহ ধৃতরাষ্ট্রের পুত্রদের সংহার করা আমাদের পক্ষে অবশ্যই উচিত হবে না হে মাধব প্রখ্যাধিপতি শ্রীকৃষ্ণ আত্মীয় স্বজনদের হত্যা করে আমাদের কি লাভ হবে আর তা থেকে আমরা কেন করে সুখী হব হে জনার্দন যদিও এরা রাজ্যলোভে অভিভূত হয়ে কুলক্যয়ে জনিত অমিত্র দহ নিমিত্ত পাপ লক্ষ্য করছে না কিন্তু আমরা কুলকয়ে জনিত দোষ লক্ষ্য করেও এই পাপ কর্মী কেন প্রভুত্ত হব কুলকয়ে হলে সনাতন কুলধর্ম বিনষ্ট হয় এবং তাহলে সমগ্র বংশ অধর্মে অভিভূত হয় হে কৃষ্ণ কুল অধর্মের দ্বারা অভিভূত হলে কুলবধুবণ ব্যবচারী প্রভুত্ব হয় এবং বাস্যে ও কুল স্ত্রীবন অসৎ চরিত্রা হলে অবাঞ্চিত প্রজাতির উৎপন্ন হয় বর্ণশঙ্কর উৎপাদন বৃদ্ধি হলেই কুল ও কুলকাতকেরা নরকামী হয় সেই বলে পিণ্ডদান ও তর্পণ ক্রিয়া লোক পাওয়ার ফলে তাদের পিতুপুরুষেরাও নরকে অধিপতিত হয় যারা বংশের ঐতিহ্য নষ্ট করে এবং তার ফলে অবাঞ্ছিত সন্তানাদি সৃষ্টি করে তাদের কুকর্মজনিত দোষের ফলে সর্বপ্রকার জাতীয় উন্নয়ন প্রকল্প এবং বংশের কল্যাণ ধর্ম উৎসন্লে যায় হে জনার্দন আমি ক্রমে শুনেছি যে যাদের কুলধর্ম বিনিষ্ট হয়েছে তাদের নিয়ত নরকে পাশ করতে হয় কি আশ্চর্যের বিষয়ে যে আমরা রাজ্য সুখের লোভে স্বজনদের হত্যা করতে উত্তপ্ত হয়ে মহাপাপ করতে সংকল্পবদ্ধ হয়েছি রহিত ও নিরস্ত্র অবস্থায় আমাকে যদি শস্ত্রধারী বিকরাষ্ট্রীর পুত্রেরা যুদ্ধে বোধ করে তাহলে আমার অধিকতর মঙ্গলই হবে সঞ্জয় বললেন রণক্ষেত্রে এই কথা বলে অর্জুন তার দান ত্যাগ করি সুখে বারাক্রান্ত চিত্তিক্রত করি উপবেশন করিলেন